আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভিডিও কর।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই আয়োজন করার, স্যারদেরকে সম্মানিত করার সুযোগ দান করেছেন, সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, যার আদর্শ বাস্তবায়ন করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য, সেই নবীর প্রতি আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই পাশে বেশি বেশি তাহলে কথা শোনা যাবে না, স্যারের কথা শোনা যাবে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহর আরো প্রশংসা এই জন্য যে সারা বাংলাদেশে যদি আমি হাসপাতালে যাই, এখন অসংখ্য মানুষ হাসপাতালে আছে না?
এই পাশে কম কথা কও, ক্যামেরা ধরা বলো।
জি স্যার।
জি স্যার।
আল্লাহ এই অবস্থা থেকে বিরত রেখে আমাদেরকে সুস্থ রেখে প্রতিষ্ঠানে অবস্থান করার তৌফিক দান করছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষক মহোদয়, স্নেহের শিক্ষার্থীবৃন্দ, এটা শিক্ষকদের নবীন বরণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন নাজিল হলো, কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনটাকে মুখস্থ করতে চেষ্টা করতেছিলেন। আল্লাহ এত বেশি আল্লাহ রাসূল বলতেছিলেন, সে অস্থির হয়ে যাচ্ছিলেন। আল্লাহ তখন কোরআনের আয়াত নাজিল করলেন যে হে রাসূল, আপনি এইভাবে বললে হবে না, আপনি বলুন কোন, হে নবী আপনি বলুন রব্বি জিদনি ইলমা। আমি ক্লাসে সেটা শেখাই।
জি।
এটা কি যে রব্বি মানে হে আমার প্রভু, জেদনি মানে জিয়াদা করে দাও, প্রশস্ত করে দাও, ইলমা মানে আমার জ্ঞানকে। এটা হচ্ছে ইসলামের পদ্ধতি। কোন জ্ঞান মানুষ চাইলেই সেটা পাবে না, ইসলামের পদ্ধতি অনুযায়ী তাকে চাইতে হবে। স্যার মেহেদী স্যার একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আমি কিন্তু এই দোয়াটাও শেখাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান
আসআলুকা ইলমান নাফিয়া
তাই
তাইয়্যিবা ওয়া আমালান।
মুতাকাব্বালা।
এর অর্থ হচ্ছে হে আল্লাহ আমাকে কি দাও, উত্তম জ্ঞান দান করো, যেটা কল্যাণকর জ্ঞান। তারপরে কি বলছে যে যে আমল করবো সে আমলটা যেন কি হয়, কবুলযোগ্য হয়, এবং আমার রিজিকটা যেন কি হয়, হালাল হয়, উত্তম হয়। এই পদ্ধতিতেই আমাদেরকে আগাতে হবে। আমাদের নতুন দুইজন স্যার ভিন্ন পরিবেশ থেকে ভিন্ন জায়গায় আসছে, অভিজ্ঞতা ছাড়া শিক্ষকতা করা একটু কঠিন। আমরা যদি স্যারদেরকে সহযোগিতা না করি, তাহলে স্যাররা যত জ্ঞানী হোক তারা সুন্দর করে পাঠদান করতে পারবে না।
করতে
আমি দু একটা ক্লাসের কথা শুনলাম এমন যে স্যাররা ক্লাসে গেলে দু একজন হাসাহাসি করে।
আমাদের ক্লাসেও যদি আমাদের চাকরি বয়স তেইশ বছর হাসাহাসি করে, তাহলে আমরা মনে করি যে নিশ্চয়ই আমাদের কোথাও কোনো সমস্যা হচ্ছে, এই জন্য হাসাহাসি করছে, তারা তো আরো নতুন। দয়া করে এই কাজটি করবো না। আমাদের একজন শিক্ষক ছিল, আমার ফুফাতো ভাই, জেলা স্কুলের সহকারী প্রধান শিক্ষক আমিনুল ইসলাম। উনি বলছে যে তোরা তো ভালো স্টুডেন্ট পাস না, এই জন্য ভালো শিক্ষক হতে পারবি না। আমি বোধহয় বুঝাতে পারি নাই।
জি।
ভালো শিক্ষক হতে হলে ভালো শিক্ষার্থী দরকার, কারণ এই শিক্ষার্থী শিক্ষককে ভালো করতে পারে।
স্টুডেন্ট।
আমরা কি করতে পারি, অনেক সময় আমাদের বোর্ডে লিখতে কি হয়, ভুল হয়, আমরা বলি স্যার ভুল হয়েছে, এটা সঠিক না, বলতে হবে স্যার এখানে মনে হয় এরকম দিলে ভালো হয়। সংশোধনী সংশোধনী দেওয়ার কি আছে, পদ্ধতি আছে। নামাজে যদি ভুল হয়, কি পিছিয়ে থেকে যদি কেউ বলে স্যার হুজুর আপনার নামাজ হয় নাই, তাহলে কি হবে?
জি না, তবে দিতে হবে।
ওই সংশোধন দেওয়ার পদ্ধতি আছে, ওই পদ্ধতি অনুযায়ী আগাতে হবে। আমরা স্যারকে স্যারদেরকে সহযোগিতা করলে অবশ্যই অবশ্যই কি হবে, ভালো হবে। এবং আমাদের দুইজন যে টিচার আসছে, এনারা অবশ্যই ভালো টিচার, তাদের মেধা ভালো না হলে তাহলে এনটিআরসি থেকে তারা নিয়োগপ্রাপ্ত সুপারিশপ্রাপ্ত হতো না, এটা আমরা বিশ্বাস করি। একটা পরিবেশ পেলেই তারা একটা ভালো শিক্ষা দিতে পারবে। এবং আমরা শিক্ষার্থীদেরকে অনুরোধ করব যে আমাদের দুইজন টিচার আসছে, একজন ফিজিক্স নিচ্ছে আর একজন কেমিস্ট্রি নিচ্ছে, অর্থাৎ রসায়ন এবং পদার্থ নিচ্ছে, বায়োলজি তো সে নিবে, আমি বায়োলজি নিচ্ছি, আরো যে স্যাররা আছে, তাহলে মোটামুটি স্কুলটা পরিপূর্ণ অবস্থা। এবং আইসিটি স্যারও আছে, আমরাও বিবিতেও জানি, আমরাও জানি কিছু, সব মিলে স্কুল কিন্তু এখন শিক্ষক দিয়ে পরিপূর্ণ। আমরা যেন এমন কোনো কথা স্কুলের বাইরে না বলি যে স্কুলের বিজ্ঞানের শিক্ষক নাই। এখন তো অনেক বিজ্ঞানের শিক্ষক, তাহলে এটা বলার কি আর সুযোগ আছে?
এখানে একটু
না। আমরা বাইরে যেন এটা বলি। এবং প্রত্যেকটা এখানে যদি আজকে দেড়শো শিক্ষার্থী থাকে, আমি আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে অনুরোধ করবো, অর্থাৎ শিক্ষার্থীদেরকে প্রত্যেককেই একজন করে শিক্ষার্থী যেন আমাদের বিদ্যালয়ে আপনারা উপহার দিতে পারেন।
ইনশাল্লাহ।
আপনার ভাই হোক, বোন হোক, খালাতো ভাই হোক, আশেপাশে যে সমস্ত শিক্ষার্থী আছে, আপনি বলতে পারবেন যে শিক্ষার মান ভালো, আপনার আমাদের অনেক ভালো টিচার আছে, আপনারা এই প্রতিষ্ঠানে দেন। সবাইকে যদি একজন করে শিক্ষার্থী দেন, তাহলে আমাদের একটা ক্লাসের শিক্ষার্থী হয়ে আরো অনেক বেশি হয়ে যাবে।
বেশি।
তো এটা আপনাদের প্রতি অনুরোধ থাকলো। এবং শিক্ষক মহোদয়ের প্রতি অনুরোধ থাকলো হচ্ছে যে যেহেতু নতুন শিক্ষার্থীদের পরিবেশ একটু ভিন্ন হবে, এটা স্বাভাবিক। তবে আপনারা এবং আমরা যারা শিক্ষক আছি, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক শিক্ষক হিসেবে পৃথিবীতে প্রেরণ করছেন। আল্লাহ রাসূল বলছেন আনা মুআল্লিমুন, আমি হচ্ছে শিক্ষক।
এই শিক্ষক পেশাটা এমন যে এখানে এমন কোনো আচরণ যেন আমরা শিক্ষার্থীর সাথে না করি যে আচরণের কারণে যেন শিক্ষার্থী মনে করে স্যারটা ভালো নয়, তার কথাবার্তায়, তার আচরণে, তার বিভিন্ন কারণে যেন এরকম কোনো আচরণ যেন আমরা না করি যেন শিক্ষার্থী বুঝে যে আমার স্যারটা আদর্শ, মারা গেলেও যেন আমার জন্য কি করে দোয়া করে। গতকাল একটা জানাজায় ছিলাম, আব্দুল মতিন পেয়েছিলাম মাদারগঞ্জে এম পাইলট বিশ্ববিদ্যালয়ে, ওখানে এত তার হিউজ স্টুডেন্ট আসছিল এবং সবাই বক্তব্য দিয়ে প্রায় কেঁদে ফেলবে এবং সবাই তার জন্য বলছে সে অনেক ভালো টিচার এবং অনেক মানুষ হয়েছে, অনেক শিক্ষিত মানুষ। তার মানে মনে হচ্ছিল সে মারা যাওয়ার পরেও কিভাবে সে শান্তিতে পাবে। আমরা যেন এরকম আদর্শ শিক্ষক হতে পারি, আমাদের কোনো আচরণে যেন স্টুডেন্টরা কোনো রকমের কোনো ধরনের কোনো কষ্ট না পায়, কোনো আর্থিক হোক, চারিত্রিক হোক, অন্য কোনো বিষয় হোক, যেন বুঝতে না পারে যে আমার মধ্যে কোনো ত্রুটি আছে। আমি এই কথা বলে এবং সবাইকে ধন্যবাদ দিয়ে, বিশেষ করে ক্লাস নাইন এই বিষয়ের আয়োজন করার জন্য তাদেরকে বিশেষ করে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।